সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। শীত কিন্তু এসেই যাই যাই করছে, এত গরম লাগছে এখন দিনের বেলাটায় যে কি বলবো। সেই জন্য সাত তাড়াতাড়ি আজকে একটা স্পেশাল ডিশ বানিয়ে নিলাম। এই দেখো, এটাকে বলে শ্যামা চাল। এই চালটা কালকে আমার বর নিয়ে এসেছে বাজার থেকে। ও অবশ্য কোনোদিনই খায়নি এই চালটা ভাত। আমি ওকে বললাম এটা শ্যামা চাল নাম বটে, কিন্তু এটাই হচ্ছে খুদ। খুদের চাল আমরা ছোটোবেলায় খুব খেয়েছি, কারণ আমি তো গ্রামের মেয়ে, আমাদের আশেপাশে প্রচুর ধানি জমি। এখন অবশ্য ধান হয় না, কিন্তু আমার ছোটোবেলাটায় ধান চাষ হতো বাড়ির জমিতে। সেখান থেকে খুদ বের করা হতো আর সেই চাল দিয়ে শীতের দিনে বিশেষ করে প্রচুর এরকম ফেনা ভাত মা ঠাকুমা আমাদের বানিয়ে দিত স্কুলে খেয়ে যাওয়ার আগে। আর সেই জন্য সেই রেসিপিটা মনে করেই আমি এটা বানালাম। জানি না হয়তো ভুলও কিছুটা হয়েছে, দেখতে তোমাদের কেমন লাগছে বলো। আর সাথে দিয়েছি প্রচুর পরিমাণে সবজি, শিম, গাজর, আলু, আর নামানোর আগে একটু কাঁচা লঙ্কা আর ঘিও দিয়ে নিলাম। যদিও শেষ পাতে থালায় যখন খাবারটা বেড়ে দিচ্ছি আর একটু ঘিও দিয়ে দিয়েছি সাথে।
কেমন
কি? হ্যাঁ, ফাইন।
খুদের ভাত, শ্যামা চালের ফেনা ভাত না?
হুম।
আহা, শীতের দিনে, ছুটির দিনে, শীতের শুধু না ছুটির দিনে, তা না তোমার আজকে তো ছুটি, তাই আজকে করে দিতে পারলাম। শিম সেদ্ধ হয়েছে,
হুম।
টেস্টি টেস্টি, আর ঘিয়ের ডিব্বা সাথে। আর একটু ভাত দিই?
না না।
খাওয়ায় খুব মন, এখন অন্যদিকে কোনো তাকানোও নাই, কিছু নেই। দেখো কিরকম মনোযোগ সহকারে খাচ্ছে। আহা আহা আহা, লঙ্কাটা চিবিয়ে ফেলেছো, গোটা লঙ্কা, আস্তে আস্তে।
আস্তে আস্তে খাও।
মেয়েও পর্যন্ত বলছে আস্তে আস্তে খাও। আসলে এত ফেভারিট একটা জিনিস পেয়েছে এত বছর পর। বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। এখন চলে এসেছি কোথায় জানো তো? ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার, এই দেখো ঠাকুরের বাসন মেজে একবারে নিয়ে চলে এলাম। ঠাকুর ঘরটা মুছে আগে স্নানে গেছিলাম ঠাকুর, তারপর ঠাকুর বাসন মেজে ঠাকুর ঘরে একবারে চলে এসেছি। আর সকালে জলখাবারটা যেহেতু আগেই করে নিতে হয়েছে আজকে, সেটা দেখলেই অনেক কিছু কাজই অবশ্য হয়ে গেছে। যাই হোক, এখন বৃহস্পতিবারের জন্য সকাল সকাল আগে ঠাকুর ঘরেই আসতে হবে, কিচ্ছু করার নেই।
সেই কারণে কেননা অনেকটা সময় লেগে যায় না বৃহস্পতিবারের ঠাকুর ঘরে। সে ঠাকুর পুজো এখন সমস্ত সিংহাসন টাসন পরিষ্কার করে, শীতবস্ত্র পরেছে ঠাকুর, সেগুলো সব আবার ঠিকঠাক করে ধুয়ে পরিষ্কার করে নতুন পরিয়ে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে বসিয়ে নিয়ে পুজো মন্ত্রপাঠ সবই করতে হবে। তারপরে আছে পাঁচালি। পাঁচালিটা আমাদের অবশ্য সন্ধ্যাবেলায় পড়া হয়, আমাদের না মানে আমি সন্ধ্যাবেলায় পড়ি, আমি দিনের বেলায় পড়ি না পাঁচালি। তা কোনো দিন হয়তো দেখা গেল সন্ধ্যাবেলায় এমন একটা প্রোগ্রাম আছে, সেই কারণ থাকবো না সন্ধ্যাবেলায়, তাই তখন আবার পড়ে নিই অনেক সময় বৃহস্পতিবার। চলো ঠাকুর পুজো করে নিই। বৃহস্পতিবারের পুজো একটু আয়োজনটা বেশি, আর ভগবান অবশ্য বলেনি আয়োজন করো, আমরাই করি, মনটা ভালো লাগে। নিজেদের তো সারাদিন সারা বছর প্রতিদিনই প্রচুর আয়োজন, তা বৃহস্পতিবারটা যদি একটু না পরিষ্কার করি ভালো লাগে কি বলো? নিজেদেরও তো পয় পরিষ্কার থাকতে ভালো লাগে। চলো আজকের ব্লগটা তাহলে এখন থেকে স্টার্ট করছি, সকলে দেখতে থাকো সারাদিনের ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক সকালের শুভেচ্ছা। চলো দেখতে থাকো কন্টিনিউ। দেখো এই যে এই ভেজা কাপড়টা দিয়ে সমস্ত পাতাগুলো মুছে নিলাম, আমের পাতাগুলো। আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, দেখো এই যে এখানে কি হয়েছে, এটা হচ্ছে আমার বাড়ির জবা ফুল, ঠিক আছে, এটাই আমি ঘটে দেব। আর এইটা হলো ফুলের সাথে দিয়েছে, ফুলের প্যাকেটের সাথে। দেখো কত ছোট। বরের জন্য মিশো থেকে একটা ফুল হাতা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, সেটা এলো। এই নাও, টান টানান,
হ্যাঁ আসলো।
কি খুশি।
খোল বাবা, খোলো খোলো।
আরে ওটা কি বক বক করে যাচ্ছে? ও আজাদ, থাক থাক, এই ভদ্রলোকের কথা
না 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 না, স্টপ স্টপ।
প্রতিটার মূল্যে। ওর বাপরে, সবাই চলে এসছে। ওরে বাবারে, ওরে বাবারে, আরে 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 আরে, এটা তোমার না কিন্তু, পাপার। ও পাপার, তোমার তো কালকে special gift পাওয়ার কথা। ওয়াও, সাইজটা দেখো,
Thank you.
তো তো দেখ, এটা এটা হ্যাঁ, এটা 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 সেম
আমি তো গন্ডগোল।
Same.
হ্যাঁ
Same same. এ বাবা, এটার উপরেই পড়ে নিচ্ছে।
ঠিক আছে।
মাংকি টুপিটা খোলো, গরম লাগছে যখন।
এটা ঠিক আছে।
ঠিক আছে, ওই দেখো, দেখেছো, একদম ঠিক।
হুম।
এক সাইজ আমি কিন্তু বড় দিয়েছিলাম,
তা।
বড় তো এটা।
কিন্তু গলাটা দেখো টাইট হয়ে যাবে, হাতাটা একটু বড় লাগছে না? এক সাইজ আমি বড়ই দিয়েছি। ঠিক আছে, কালার
হ্যাঁ, ব্ল্যাক তো।
হ্যাঁ পছন্দ?
খুব সুন্দর।
বাবা, মেয়ের কথা না, বাবা মানে পুটুনি পুটুনি, আমার পুটুনি পুটুনি, কাছে নিয়ে একদম রেডি আনবক্সিং করার জন্য। চললো এবার জায়গা মতন রাখতে সব। আচ্ছা, একদিন দেখিয়েছিলাম ব্লগে যে পালং পাতা একজনের থেকে দেখে আমি এইভাবে রাখলাম। দেখো মোটামুটি সব কিন্তু ভালো আছে, দু একটা একটু অন্য কালার হওয়ার চেষ্টা করেছে, দু একটা গুনে হয়তো তিন চারটে পাতা হবে যা রেখেছিলাম, আর পুরো শাক কিন্তু ভালো আছে। দেখো আজকে এক সপ্তাহ আগে আমি নিয়েছি, ঠিক আগের বৃহস্পতিবার আমি নিয়েছিলাম। যারা আমার ব্লগ দেখছো তাদেরকে বলি তোমরা প্রিভিউ দেখে নিতে পারো আগের ব্লগটা, আগের বৃহস্পতিবারের ব্লগ যেটা শুক্রবারে পাবলিশ হয়েছে সেটাতে পাবে যে এইভাবে রাখলে কেমন থাকবে। সত্যি অসংখ্য ধন্যবাদ মামন্দিকে। মামন্দির যে ব্লগ আমি দেখি, সেই মামন্দির ব্লগ দেখে আমি এটা শিখেছি, তাই তাকে অসংখ্য ধন্যবাদ। আমি ডেসক্রিপশনেও দিয়ে দেব ওনার চ্যানেলের নামটা, তোমরা কিন্তু অবশ্যই ফলো করো ওনাকে। আর ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, মামন্দি তোমার এই ট্রিক্সটা আমার সত্যি খুব খুব কাজে লেগেছে, খুব উপকারে লেগেছে। এক সপ্তাহ পর আমি এটাকে রান্না করতে পারলাম, মানে অন্যান্য জিনিস দিয়ে রান্না করেছি। অ্যাকচুয়ালি এটা ছিল দেশি পালং, এই যে এ কটা একটু নষ্ট বেরোলো, আর পুরোটাই কিন্তু ঠিক আছে। একদম এইভাবে রেখে দিয়েছিলাম, দেশি পালং ছিল তো যাই নিয়েছিলাম, তার করা হয়নি। এক সপ্তাহ রেখে দেখলাম জিনিসটা পুরোপুরি ঠিক আছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। দেখো তাহলে সবার আগে thanks জানাতে হয় মামন্দিকে, আর মামন্দির চ্যানেলটার কথাও আমি উল্লেখ করে দিচ্ছি স্ক্রিনে, তোমরা এখানে ফলো করতে পারো। পালং শাক করব এখন সমস্ত সবজি দিয়ে, সেটা দেখাচ্ছি তোমাদের।
এই রান্নাটা করতে না করতেই চলে এসেছে অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম সেটা। আবার গ্যাস অফ করে ছুটেছি সেইখানে, আবার এখন করে নিচ্ছি পুরো সবজিটা। চলো আজকে করব পালং শাকের সমস্ত ভেজিটেবল দিয়ে একটু ঝোলা ঝোলা তরকারি। আজকে অবশ্য একটু ঝোল কমই রেখেছি, কারণ মাছ ছিল দু রকমের, সেই জন্য ভাবলাম দুরকম মাছ আবার এতটা সবজির ঝোল লাগবে না, তাই জন্য সমস্ত সবজিগুলো কেটে নিলাম। স্কোয়াশ, ফুলকপি, বিনস, মটরশুঁটি, শিম, আর তার সাথে আলু আর গাজর। এত সবজি দেওয়ার পরে ফোড়ন দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবার শেষে ভাজা হয়ে যাওয়ার পর পালং শাকটা কেটে লম্বা লম্বা করে ধুয়ে কেটে নিয়েছি সেটাও। আবার নামানোর আগে একটু আদা বাটা আর একটু চিনি দিব। আর তার আগে দিয়ে দিলাম প্রথমে ভেজে তুলে রেখেছিলাম যে চারটে বড়ি, সেটাকে ভেঙে। দেখো তো দেখতে কেমন হয়েছে। এইরকম সবজি শীতকালে খেতে যে কি ভালো লাগে, এগুলো করতে গিয়ে আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে এই ছটাপট করে খুব শর্টকাটেই আজকে এই বাঁচা মাছ যেটুকু ছিল সেটুকু রান্না করলাম। একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা একদম ফোড়ন দিয়ে তারপরেই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি একবারে। আর আলাদা করে না তুলে রেখে ওর মধ্যেই ফাঁকা করে আদা বাটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি এই ঝোলটা। এটা কিন্তু খেতে দারুণ ভালো লাগে, খুব সহজে এবং চটজলদি রান্নাটা করা যায় বাঁচা মাছ এভাবে। আমার বাড়ির মানুষরা কিন্তু প্রত্যেকেই এই ঝোলটা খুব পছন্দ করে। তারপরে মেয়ের ফেভারিট যে জিনিসটা সেটা আজকে চলে এসেছে বাজার থেকে। হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছো তোমরা, আমি চিংড়ি মাছের কথাই বলছি। চিংড়ি মাছ আজকে করেছি সর্ষে বাটা দিয়ে। এটা অবশ্য মা আর আমার মেয়েই খাবে, তাই জন্য অল্প পরিমাণে ওদের দুজনের যা লাগবে সেটুকুই নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। কালকে একটা স্পেশাল দিন আছে, সেই জন্য ওটা কালকের জন্য রেখেছি, আরও খানিকটা কালকে রান্না করব। কি স্পেশাল দিন সেটা কিছুক্ষণ পর বলছি।
হালকা করে চিংড়ি মাছটা এপিট ওপিট করে তার মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরেই দিয়ে দিলাম সর্ষে বাটাটা, একটু ফুটে উঠলে পরে কাঁচা তেল, আর শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম সর্ষের চিংড়িটা।
আসো আসো শোনো মা, তোমার মাছ নিয়ে আসছি, দাঁড়াও।
আসি তো।
এই সবুজ সবুজ পালং শাকের তরকারি।
এত ভাত দিলা?
ভাত কম বেশি হলো, আচ্ছা তাহলে রেখে দাও সাইড দিয়ে, আমি খেয়ে নেবো।
এই যে বেঁধে দিলাম, এখন ঘুমাবে তো তাই জন্য। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
ঘুমানোর সময় লিপস্টিক?
লিপস্টিক এটা, এটাকে বলে লিপ বাম।
ও
এটা কিনলাম না হায়দ্রাবাদে, মনে আছে সেই শপিং মলটায় ঢুকেছিলাম যে, সেখানে।
হুম
না খুব ভালো, দেখো হালকা একটু কালার, বুঝছো? এটা এই কালারটা আসবে না, কিন্তু হালকা একটা পিঙ্ক কালার, ভালোই আছে জিনিসটা।
হুম না,
তার সব থেকে বড় কথা খুব কাজের।
ইউনিভার্সিটি ইউনিভার্সিটি।
এটা হচ্ছে নিভিয়ার।
সন্ধ্যা বন্ধুরা, এই দেখো মাফিন। এই ছোট্ট ছোট্ট বাটি কেকগুলোকেই আমরা সাধারণত মাফিন বলে থাকি। অ্যাকচুয়ালি এটা শীতের দেশ থেকে এই কথাটা আমাদের দেশে এসেছে। বিশেষ করে ইংল্যান্ডবাসী যারা, তারা ভীষণ ভীষণ পছন্দ করে এই কেকটা।
আর তার সাথে গরমা গরম দুধ চায়, মোটেই কফি নয় কিন্তু চা, দারুণ সুন্দর একটা কম্বিনেশন। তা চলো সন্ধ্যাটা দেখো, কফি এই মাফিন হাতে বসে পড়েছে চা খেতে। এখানে আমার আর ওরটা রয়েছে শুধু, নাও তোমার চা। বন্ধুরা সন্ধ্যা অবশ্য অনেকক্ষণ হয়েছে। এই যে দেখো কফি আর একটু কেক। এসছিল কিছু মানুষ মেয়েকে দেখতে। এখন তো প্রায়ই কেউ না কেউ আসছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন, যা হয় আর কি, এরকম একটা ঘটনা। মেয়ে কেমন আছে একটু দেখতে আসে সবাই, মাঝে মাঝেই সন্ধ্যে হলে পরে আসছে। তো শীতের দিন সেই জন্য কফি করলাম আর একটু কেক। ওর বাবা তো আনি জানোই, ঘরে থাকেই কেক, সেই ব্রিটানিয়ার কেক ছিল, এই যে সেগুলোও দিলাম। এখন মোটামুটি আটটা বাজে। অ্যাকচুয়ালি আটটা থেকে আমার বাড়ির সামনেই মালদা মেডিকেল কলেজ, হুম মেডিকেল কলেজের সিনিয়র নার্স যে এসেছিলেন আর তার হাজব্যান্ড, তারা এসেছিলো পরে ধুই। আর ওর ডিউটি আছে আজকে, নাইট ডিউটি, সেই কারণেই এখন এসেছিলো। এসে একটু কথা টথা বললো, একটু হালকা একটু কফিটা ওগুলো বললাম, আমি কী কী দিলাম, গল্প হলো, কথা হলো, সব শুনলো কী হয়েছে না হয়েছে, মানে কী কীভাবে হয়েছে, কী হয়েছে না হয়েছে তো জানি, কী হলো না হলো। মেয়েকে আবার বললো অনেক কিছুই, বলা টলার পর মেয়েও চলে গেল, গল্প টল্প হলো আমাদের সাথেও চলে গেল ওর ঘরে। দিয়ে আবার মেয়ে যে সব ড্রয়িং ফ্রয়িং করে যেগুলো, এগুলো সব আবার নিয়ে বসেছে। ওরা তো ভীষণ ইন্সপায়ার করে মেয়েকে, সেগুলো সব ড্রয়িং কপি বলে দেখি কী কী আঁকলি তুই, সেগুলো সব দেখলো টেকলো, দেখে একটু গল্প গুজব হলো, মনের জোর বাড়ালো। বন্ধু বান্ধবীরা আসলে যা হয়, আত্মীয় পরিজন এরা মনের জোরটা তো বাড়িয়ে অনেকটা তুলে দেয়, সেটাই তা মনের জোর বাড়লো কিছুটা হলেও তো ভালো লাগে। আর যেহেতু মেয়েকে নিয়ে বাইরে সেরকমভাবে বেরোচ্ছি না, ভয়ে ভয়ে লেগে যাবে ওইখানটায়, প্লাস ধুলো। এখন তো ব্যান্ডেজটা দিনের বেলায় বেশিটাই খুলে রেখেছি, খালি শুচ্ছে যখন আবার ব্যান্ডেজটা করে দিচ্ছি, কারণ ঘষা লাগবে, সেই কারণেই একটু কি বলবো সাবধানতা অবলম্বন করা। তার মধ্যেও বেরোতে হবে একটু বড় সড়ো, এত বড় একটা সমস্যা, সেখান থেকে বেরোতে হবে।
মানে ও যে জায়গাটা এই মুহূর্তে রয়েছে সেখান থেকে একটু একটু করে ওকে বের করতে হবে। তা চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলের সাথে নতুনভাবে। আর তার আগে সকলকে জানাই শুভ রাত্রি।